ঝাঁটা
কাকে বলেছিস তুই? এটা ধনতেরাসে কে ঝাঁটা আনে? যা যা, যেই দোকান থেকে সেই দোকান ফেরত দিয়ে যা।
হ্যাঁ
ধনতেরাসের দিন ঝাঁটা মারাতে এসেছে এখানে।
ভাই, আমরা গরিব মানুষ ভাই, আমাদের ঝাঁটাটাই সম্বল ভাই।
গরিব মানুষ আমি মানবো না। তোর যেরকম ক্ষমতা তুই সেরকম তুই আনিস নি। তোর যেরকম সোনা গয়না পাবি কোথা মানে কি করবি?
সোনা গয়না পাবো কোথায়? টাকা লাগবে তো।
টাকা পয়সা
কি তো তো বন্ধুরা, আজকে হচ্ছে ধনতেরাস। তো ধনতেরাস তো বাড়ির জন্য কিছু কিনতে হয় তাই না? তো দেখো ঝাঁটা কিনেছি, ঠিক আছে, ঝাঁটা কিনেছি। এখন এটা নিয়ে যাবো বৃষ্টির জন্য।
তোমার মরণের চুলকানি উঠছে।
এটা না আজকে আমার পিঠে পড়ে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভয় পেয়ে গেছে
না? তোমার কাজ বাজ হলো কি? কি এইসব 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 কি কাজ?
কি?
সিগারেট খেয়ে পোদ মদ এদিক ওদিক করে তুমি ফেলে রাখো।
এটা প্যাকেট।
প্যাকেটের ভেতরে পোদ ভরে রেখেছি।
প্যাকেটের ভেতরে পোত ভরে রেখেছি।
এবার দেখো তোমার প্যান্টের মধ্যে ভরে রাখবো ওখানে।
দেখো ধনতেরাসের দিন ঝগড়া অশান্তি করতে নেই।
আমি যত ঘর গুছাতে চাই তুমি তত ঘর একদম পুরো ইয়ে করে রাখো, নোংরা করে রাখো একেবারে।
তো বাদ, ঠিক আছে, সবসময় ঝগড়া করা হয় না, ঠিক আছে জানো তো।
হুম
ব্যাপারটা হচ্ছে আজকে ধনতেরাস, তো আমি তো একটা জিনিস নিয়ে এসেছি। তো ভাবলাম যখন জিনিস যখন নিয়ে আসতেই হবে তো আমার বউয়ের জন্যই নিয়ে আসি, আমার একমাত্র একটা সুন্দরী বউ, তাই না?
হুম কি
আনছি, বসো।
বলো এবার কি এনেছো?
কি তো আনছি বলবো তো, দাঁড়াও।
ए हे, रहा नहीं जाता।
খাবার না পড়ার এটা তো বলো, তাই তো জানো।
ধনতেরাসের দিন খাওয়ার জিনিস হয় না, শুধু খাই খাই, শুধু খাই খাই, এই শুধু খাই খাই।
ও না আরে না, কি এনেছো বলো না।
চোখ বন্ধ করো, দিচ্ছি, চোখ বন্ধ করো।
হ্যাঁ না কিছু তাহলে আছে,
এ প্রতিবার তোমার একই নাটক ভালো লাগে না তো। আগেরবার তোমাকে গিফট দেইনি আমি, চোখ বন্ধ করিয়ে প্র্যাঙ্ক করছি তোমার সাথে, সবসময় প্র্যাঙ্ক করবো নাকি আমি?
দিয়েছো তো, এটা তো বিশ্বাস রেখেছো, বিশ্বাস করিয়েছো। দেখো চোখ বন্ধ করে আমি কিছু করবো না।
আজকে ধনতেরাসের দিন প্র্যাঙ্ক করবো তোমার সাথে, ধনতেরাসের দিন প্র্যাঙ্ক করবো, বিশ্বাস করো না?
বাই চান্স হয়তো হইতেই পারে, বাই চান্স হতেই পারে, বিশ্বাস তো করি ধনতেরাস তো, তাও তো একটু ইয়ে। হ্যাঁ সত্যি কথা,
আরে কইছি তো, হ্যাঁ ভাই, গিফট গিফট গিফট। আমি তোমার সাথে অন ক্যামেরা তোমার সামনে দাঁড়িয়ে আমি বলবো যে হ্যাঁ প্র্যাঙ্ক করবো তোমার সাথে, এভাবে প্র্যাঙ্ক করি আমি কোনোদিন? আমার স্টাফ এমন?
সত্যি তো দাদা।
আরে হ্যাঁ ভাই, চোখ বন্ধ করো, তোমার গিফট আনছি। সুন্দরভাবে বসো, সুন্দরভাবে বসো, ঘুরে বসো, বসছো?
হুম
চোখ খুলবা না কিন্তু বৃষ্টি, যদি চোখ খুলছো, আমি যদি ক্যামেরায় পরে দেখছি যে চোখ খুলছো বা কিছু, আমি তোমার জন্য কোনোদিন আর গিফট মিফট আনবো, সারপ্রাইজ দেবো না, আনলে ডাইরেক্ট দিয়ে দেবো, সারপ্রাইজ দেবো না তোমাকে।
দেখ আমি তোমাকে বিশ্বাস করছি।
হ্যাঁ বিশ্বাস করো। আরে ভাই বিশ্বাস কেন করবো, আমাকে করবে না কারে করবা?
बात तो सही है।
হুম তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
হ্যাঁ চোখ বন্ধ করো, হ্যাঁ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, খুলবা না কিন্তু, আমার দিব্যি চোখ খুলবা না, ঠিক আছে?
আরে হ্যাঁ হ্যাঁ
হুম
কি আমি তোমাকে কিন্তু ভরসা করেছি কি।
হাত পাতো, দুই হাত পাতো, দুই হাত। বড় জিনিস আনছি আমি, ছোট জিনিস আনতে পারি?
হ্যাঁ সত্যি?
বড় জিনিস।
अच्छा।
হ্যাঁ তা দিদা
এই ন তোমার ধনতেরাসের গিফট।
চোখ খুলো।
চোখ খোলো,
হুম, খুব সুন্দর।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম, কেন কেন
রাগ করেছো? হ্যাঁ, ধনতেরাসের সোনা গয়না আনি আমি ঝাড়ু আনছি।
ঝাড়ুটাও তো আনে, থাক না, তাতে কি হয়েছে, যার যেমন সামর্থ্য সে তো সেরকমই আনবে, তাই না?
হ্যাঁ না না, এটা আমি মনে হয় তুমি রাগ করছো।
হয়েছে না না না, ঝাড়ু তো ভালোই জিনিস, তাই না?
হুম
ঝাড়ুও তো আনে।
না, তুমি বলছিলে না যে পড়ার জিনিসটা খাওয়ার জিনিস, তুমি কি ভাবছো না?
হ্যাঁ হুম,
হ্যাঁ কি কি তুমি কি হয়েছে, কিছু কি আনছি ভেবেছো?
আয় নখ চুটকি ফুটকি, আয় নখ চুটকি ফুটকি এসব ওই যে আঙ্গুলের মধ্যে পড়ে না পায়ে।
হ্যাঁ নখচুট কি কি ছোট্ট একটা কিছু হবে তোমাকে দেবো ভেবেছিলাম, রূপার। এই কিছুদিন আগে সোনা দিলাম না, ওটার জন্যই টাকা পয়সা একদম নেই হাতে, বুঝেছো?
আর কেন দেবো, দিলাম তো, আবার কি এর দরকার? আরে হ্যাঁ, আমি তাতে কোনো অসুবিধা নেই।
পাঁচটা এটা ভালো নেই তো?
না আরে না,
তবে এবার ঝাড়ু দাও ঘরটা।
अबे साले।
ঝাড়ু আনে তো, আনে না বন্ধুরা, আজকে ধনতেরাসের দিন ঝাড়ু আনে, নুন আনে, তাই না?
হ্যাঁ ঝাড়ুটা আনে। সরো পা সরো।
পায়ে লেগেছে গো আজকের দিন।
কি কি এটা,
তুমি তুমি খোলো, খুলবো না, খুলবো।
কি এটা?
দেখো কি মশা মশা।
তোদের বলা নাকি জানা নেই?
না না, তুমি মন খারাপ করছো না? না তুমি মন খারাপ করেছো, আমি জানি।
না আমি মন খারাপ করিনি, না আমি মন খারাপ আমি করিনি, সত্যি কথা বলছি, মন খারাপ করিনি।
না
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তাদের বলে বলা কেন এরকম ঝাঁটা দিলা কেন আমাকে?
কি তো ঝাঁটাও তো দরকার, তো ঘর ঝাড়ু দিতে হয় না?
হম, কত সুন্দর, খুব সুন্দর।
হালকা পাতলা প্যাং করে আমি, তুমি মারবা পিটবা, একটা রিয়াকশন দেখাবো আসবা, ও কিছুই করলো না ব্যাংকের সাথে,
কেন সবসময় কি এর মারপিট? ধনতেরাসের মানুষের কি ঝাঁটা আনে না? মানুষের নুনও কেনে ধনতেরাসে। আমি তো বললাম যে যার যেমন সামর্থ্য সে সেরকম আনবো।
ইসেই হলো না তো, মানে রিয়াকশনই পেলাম ভাই।
খুব পছন্দ হয়েছে।
আমি ভেবেছি হয়তো ঝাড়ু মারু দিয়ে পিটাবে আমাকে, ধরাবে পিছনে পিছনে, ঠিক আছে?
কেন পিটাবো? খুব সুন্দর হয়েছে, খুব পড়িনি, হুম পড়িনি।
হ্যাঁ হুম, আরে হবে, হাতে হবে, ওই একই মাপ সব, তো মাপ যাই না আমি এখন।
হুম
তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাও, ঠিক আছে?
হ্যাঁ, আমার বেবি আমাকে গিফট করেছে, তোমরা সবাই কমেন্ট করে জানাও যে আমার এই রূপোর আয়স্তাটা কেমন লেগেছে তোমাদের।
ভেবেছিলাম এটাও ওর পছন্দ ছিল, আমি জানি। এটাও আমাকে অনেকদিন ধরে ওই ফ্লিপকার্ট টিফ্লিপকার্টে যে ফেসবুকে অ্যাড আসে না, তখন আমাকে দেখাতো, দেখো দেখো এগুলো খুব সুন্দর, আমাকে দেখাতো,
আমার ফেসবুকের মধ্যে অনেক কিছু আসে না, যে অনেক সোনার দোকানে সবকিছু অনেক কিছু দেয় না, তো ওখান থেকে বিকিকে বলেছিলাম যে আগে একটা রূপোর কিনবো, তারপর আবার সোনার কিনবো ওখানে।
এগুলো পছন্দ হয় না। ওটা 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 একটু বেশি করে দিছো।
কোনটা? না আমি কিনবো।
हवा के जैसे चलती है तू, मैं रेत जैसे उड़ता हूँ। कौन तुझे यूं प्यार करे।
দেখো দেখো বন্ধুরা, তোমরা সবাই দেখো এটা কি এর মুখ বিকি?
পেঁচা পেঁচা পেঁচা,
হ্যাঁ, ও মানে আমি লক্ষ্মী, আমার সাথে পেঁচা দিয়েছে। তোর খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
একটা অরিজিনাল পেঁচা দিয়ে দেবো, তখন বুঝবা। বসো।
समझ रहे हो?
হ্যাঁ খুব পছন্দ হয়েছে।
আচ্ছা এখন আমাকে একটু রিয়াকশন মিয়াকশন দেখাও। আমি ভেবেছি তো আমার সাথে বিরাট রিয়াকশন দেখাবে, বুঝেছো? ঝাঁটা মাটা নিয়ে দৌড়াবে আমার পিছনে পিছনে, তো ভালো রিয়াকশন আসতো, প্যান্টটা ভালো হতো। সেটা কিছুই দেখাবো না ভাই। এমন করলে হবে না, এমন করলে হবে না, আমার থাম্বনেল লাগবে
মারধর মারপিট হবে তাই। হুম
कौन है ये लोग, कहां से आते हैं ये?
সুন্দর একটা থাম্বনেল, যা ঝাঁটা নিয়ে দৌড়াচ্ছ আমার পিছনে পিছনে এমন।
হ্যাঁ, মানে লোকের জন্য কি সবসময় আমাকে খারাপ করতে চাও?
না না এমনি এমনি করতে হবে জানো না, আমি কি থাম্বনেল দেবো কত?
হ্যাঁ না না আমি পারি না। তা আমি কি করে যাবো? না না
না আরে ঠিক আছে, তুমি ঝাঁটাটা হাতে নাও, ঠিক আছে? ঝাঁটাটা হাতে নিয়ে তুমি এমন করো, তো যা ইয়ে করে যা, মানে তোমার যা ইচ্ছা করবে যাও।
না আমি পারবো না, ওরকম না, ওরকম হয় না।
না না হবে না, আমি তোমার গিফট দিচ্ছি না।
একটু চেষ্টা করে দেখি তাহলে কি করবো, কি বলবো।
কি করবে কথা, কি করবা? আমি আমি তো তুমি একদম রিয়াক্ট, হ্যাঁ করো, হ্যাঁ তুমি চোখ খুলে তুমি দেখো, দেখা করো, এই কি নিয়ে এসছো এসব?
চোখ চোখ বন্ধ করবো এখন? তাহলে তুমি এক কাজ করো, আমাকে আবার বন্ধ কথা, তাহলে তোমার রিয়াকশনটা হবে।
হ্যাঁ হ্যাঁ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো,
বল চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ খুলবো।
হ্যাঁ খোলো।
এই কি এনেছিস এটা? এটা এটা কি এনেছিস? কার জন্য এনেছিস?
ঝাঁটা,
তুই এটা ধনতেরাসে কে ঝাঁটা আনে? যা ঘর থেকে বেরো, যা তুই ঝাঁট দিয়ে বেরো, যা লোকের বাড়িতে যা, যা তুই ঝাঁট দিয়ে বেরো এসব।
তুই ঝাড়া আনে না।
না ঝাঁটা আনে না এখানে কিছু, যা ঝাঁটা নিয়ে বেরো, বেরো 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 বেরো, যা যা যা, যেই দোকান থেকে সেই দোকান ফেরত দিয়ে যা।
আচ্ছা আমি পাচ্ছি না ভাই, কি করবে? হ্যাঁ কেন ভাই, আমরা গরিব মানুষ ভাই, আমাদের ঝাঁটাটাই সম্বল।
ধনতেরাসের দিন ঝাঁটা মারাতে এসেছে এখানে। গরিব মানুষ আমি মানবো না, গরিব মানুষ আমি মানবো না। আমি কেন মানতে যাবো? আমি গরিব মানুষ?
হচ্ছে না আমাদের, হচ্ছে না আমাদের।
টাকা পয়সা কি করবি? টাকা পয়সা কি করবি? কি করবি টাকা পয়সা?
তুই তো তুই তো ওভার করে দিচ্ছে ভাই।
কি করবি টাকা পয়সা? না তোকে কি আমি ভালোবাসবো?
কাট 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 কাট।
তোকে কি আমি ভালোবাসবো?
তো বন্ধুরা থাম্বনেল টাম্বনেল নেওয়া হয়ে গেছে।
রাগ করেছো না আমি এরকম কথা বলেছি? দাঁড়া আমাকে একটা কথা বলতে দাও তো বন্ধু, তোমরা কিন্তু আমাকে খারাপ ভেবো না।
হ্যাঁ হ্যাঁ,
ওই কিন্তু আমাকে বলেছে যে তুমি এরকম করো সেরকম করো।
না তোমরা খারাপ পাবে, আমি অল্প একটু বলেছি, ও বেশি বলেছে, ঠিক আছে?
হ্যাঁ আমার কিন্তু এটা পেয়ে কিন্তু আমি খুব খুশি হয়েছি।
না ঝাঁটাটা দেখে নি।
তো বন্ধুরা গিফটটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা প্র্যাঙ্ক তো না, যাই হোক প্র্যাঙ্কই মনে করো।
অবশ্যই।
প্র্যাঙ্কটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভালো থাকে তো লাইক কমেন্ট শেয়ার যারা করা করে দিও, ঠিক আছে? রূপো তো দেয় তাই না? দেয় তো রূপো।
আরে সব দেয়, যার আমি এখনো পর্যন্ত বলছি যার যেমন ক্ষমতা সে সেরকমই সে দেবে। আমার এখন দশ টাকার ক্ষমতা
মানে তুমি বলতে চাইছো আমার সোনা দেওয়ার ক্ষমতা নেই, মানে আমি আমাকে আমাকে তুমি কি বলতে চাইছো?
অবশ্যই তোমার আছে, ও তাও দিল না।
আমাকে কি চামার বলতে চাইছো তুমি? আমি চামার, আমি কিপটে?
না না বিকি না, আমি তোমাকে এটা বলতে চাইনি, কারণ দুদিন আগে সোনা দিয়ে তো মুখটা আমার বন্ধ করে দিয়েছে, যাতে এখন কোনো কথা না বলতে পারি।
হ্যাঁ কি
ওর কিন্তু এই অকাত আছে যে এইটার বদলে কিন্তু একটা সোনা জিনিস দেওয়ার, ও ইচ্ছা করে আনেনি, ও ইচ্ছা করে আনেনি, আমি জানি তো।
দেখেছো দেখেছো
ও ভাবে যে বৃষ্টিকে তো অল্প কিছু দিলেই খুশি, হ্যাঁ সেটা তো অবশ্যই খুশি, কিন্তু তোমরা এমন ভাবো না যে বিকির অকাত নেই ওর বউকে একটা সোনার জিনিস দেওয়ার। ও মালের ভালো অকাত, ভালো টাকা পয়সা আছে, খায় কম রাখে বেশি, এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু বাস্তব।
দেখছো আমি নাকি খাই খাবো।
আমি তো আমি এই
একটা গেঞ্জি কেনার ক্ষমতা নেই আমার। এটা তো একটা গিফটেড গেঞ্জি, এটা আমাদের পার্থদা গিফট করেছে তাই পরতে পেরেছি, না হলে স্যান্ডো গেঞ্জি পরে ঘুরতাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
সেটা তো অবশ্যই।
যদি ভালো থাকে কমেন্ট করো, শেয়ার করো, হাইপ করো, যারা করা করে দিও।
আর আমার এই আয়স্তাটা কেমন লেগেছে
আর বন্ধুরা এক লাখ সাবস্ক্রাইব হতে খুব খুব কাছে মানে পৌঁছে গেছে, এক লাখ সাবস্ক্রাইব হবে হবে ভাব, তোমরা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইবটা করে দাও।
অনেকে তোমরা সাবস্ক্রাইব করতে একটু আঙ্গুলটা যে উঠিয়ে টুপ করে টিপে দেবে, এটাও মনে করো যে সাবস্ক্রাইবের যে লোগোটা আছে না ওখানে অপশনটা, ওটা মনে করো যে একটা মশা বসে আছে, টক করে মশাটা মেরে দাও।
হ্যাঁ ওটাই তো, এটা এটা আমার খুব পছন্দ হয়েছে।
টাটা বাই বন্ধুরা, উল্টো পাল্টা কিছু বলে থাকি তো সরি, ক্ষমা করে দিও। Tata.
Everything is fair in love.
হ্যাঁ গরম লাগছে, গরম লাগছে।